এটা হচ্ছে বাইলা মাছ ভাই সাড়ে তিনশো। এটা নদীর বাসা ভাই ছয়শো টাকা কেজি। এটা হচ্ছে নদীর বাইম ছোট বড়, এটা হলো নয়শো। আর এই যে এটা আছে ছোট মাছ ছয়শো, ফলি আছে আড়াইশো টাকা কেজি। বোয়াল এটা ছয়শো, আর এটা আছে আটশো বোয়াল। এই যে বড় একটা আছে আটশো পঞ্চাশ, ছোট একটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আমগত নিয়ে তারা দাম বেশি দিয়ে গেছে, কেজি প্রতি পঞ্চাশ ষাট টাকা লাভ করে।
ইনশাল্লাহ ভাই আপনারা আসবেন সবাই। আমার নাম আনোয়ার, আল্লাহর রহমতে আমার এই দোকানে আসবেন। আব্দুল্লাহপুর মাছের আড়তে খুচরা পাইকারি দোকান।
মাছের দাম রুই মাছ আছে আপনার সাইজ হিসাবে, ওইটা দুই কেজি ওজনের, ওটা দুশো আশি টাকা। আর এটা হলো দেড় কেজি ওজনের, এটা দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। মিরকা আছে দুশো বিশ টাকা। আর তেলাপিয়া আছে এক কেজি দুইশো তিনশো গ্রাম, এটা যদি নেন দাম পড়বে একশো আশি টাকা। এটা পাইকারি, আব্দুল্লাহপুর পাইকারি বাজারের দাম।
আমি এখন বর্তমানে রয়েছে আব্দুল্লাহপুর মাছ বাজারে। এখানে আপনারা আসলে এখান থেকে পাইকারি মাছ কিনতে পারবেন, খুচরা মূল্যে নিতে পারবেন। আহ, উত্তরা, টঙ্গী এবং গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় একটি মাছের পাইকারি বাজার হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে অবস্থিত। তো এখান থেকে আপনারা পাইকারি মাছ নিতে পারবেন, খুচরা নিতে পারবেন এবং যারা এখান থেকে নিয়ে বিজনেস করতে চান তারাও এখান থেকে মাছ সংগ্রহ করতে পারবেন। আমি ভিতরে গিয়ে আপনাদেরকে আহ, আজকে মাছের কি দাম রয়েছে সেটা জানানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে ভিতরে যাই। আঙ্কেল, এই আহ, মাছ কত? শলা চিংড়ি চোদ্দশো টাকা কেজি। আর এই পাঙ্গাস, বড় পাঙ্গাস কেজি কত? চারশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে চোদ্দশো টাকা কেজি। আহ, চিংড়ি মাছ ভাই, চিংড়ি মাছ কোনটা কত? এটা কত ভাই? চিংড়ি মাছ কোনটা কত? সাতশো পঞ্চাশ টাকা চিংড়ি মাছের কেজি। এ কাকা, পুঁটি মাছ কেজি কত? তিনশো টাকা কেজি। এটা একই দাম, তিনশো টাকা কেজি। পাঁচ মিশালি গুলো কেমন বিক্রি করেন?
এটা ভাই কেজি হিসাবে একটা মাঝে মাপে যাওয়া হয়, এক বলে মাপে যাওয়া হয়।
ও, মানে নিলে পুরো এক বল নিতে হইব।
এক বলে আপনি দিবেন
আরে এটাই তো দিলে আবার ওই মশলা দিবা না তো।
কেজি কত?
কেজি চারশো পঞ্চাশ, একটা পুরানি বেলা একদম তিনশো আশি টাকা। হ্যাঁ,
তিনশো আশি টাকা কেজি। তিনশো আশি টাকা কেজি। মানে এক বলে কত কেজি হতে পারে ভাই?
একটা মাঝে সাত কেজি হয়, সাড়ে ছয় কেজি।
কেজি সাড়ে ছয়। এটা ভালো। দেখি আর কি মাছ আছে। এবার পাঙ্গাস কত কেজি? কোনটা? দুটো একই? একশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো টাকা মিলাই দেবে। একটা খারাপ হলে মাছ আমি আবার ডালে দেবো। বললাম রে ভাই, মাছ একটা খারাপ হলে আমি ডালবো।
কত কেজি? কত? একশো আশি। হ্যাঁ, আর এটা শিং কত কেজি? সাড়ে তিনশো। টাকি কত? এ টাকি কেজি কত?
ভাই পলি দুশো গ্রাম হয়ে গেছে।
আমার লোক কম বললাম না খারাপ, ঠিক আছে?
টাকি কেজি কত? টাকি
তিনশো দিতে তিনশো
টাকি কত? টাকি
বাকিটা দুশো ষাট দিচ্ছি ভাই, বেশি দিলে লোক আড়াইশো টাকা।
আড়াইশো টাকা টাকি, আর এটা হলো সাড়ে তিনশো টাকা শিং মাছ।
মাছের দাম রুই মাছ আছে আপনার সাইজ হিসাবে, ওইটা দুই কেজি ওজনের, ওটা দুশো আশি টাকা। আর এটা হলো দেড় কেজি ওজনের, এটা দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। মিরকা আছে দুশো বিশ টাকা। আর তেলাপিয়া আছে এক কেজি দুইশো তিনশো গ্রাম, এটা যদি নেন দাম পড়বে একশো আশি টাকা। এটা পাইকারি, আব্দুল্লাহপুরের পাইকারি বাজারের দাম। আর এইসব বাজারে বিক্রি হয় আড়াইশো টাকা, দুশো ষাট টাকা, মানে আমগাতে নিয়ে তারা দাম বেশি দিয়ে গেছে, কেজি প্রতি পঞ্চাশ ষাট টাকা লাভ করে। আমরা একটা পাইকারি। এটা দোকান হলো আব্দুল্লাহপুর বাসস্ট্যান্ডের পাম্পের সাথে। আর মেন রোড দিয়ে পুরো ঢুকলে চার পাঁচটা ভিডিও পরে আমাদের পাবেন খুরসা বিচ। এটারে বলে খুরসা, আব্দুল্লাহপুর খুরসা বিচ।
মিরকা কার্পু একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লেগে বাইলা মাছ ভাই সাড়ে তিনশো। এটা নদীর বাসা ভাই ছয়শো টাকা কেজি। এটা হচ্ছে নদীর বাইম ছোট বড়, এটা হলো নয়শো। আর এই যে এটা আছে ছোট মাছ ছয়শো, ফলি আছে আড়াইশো টাকা কেজি। বল এটা ছয়শো, আর এটা আছে আটশো বল। এই যে বড় আইটটা আছে আটশো পঞ্চাশ, ছোট আইটটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। দেখেন আপনার এটা খুচরা বাজার ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ ভাই আপনারা আসবেন সবাই। আমার নাম আনোয়ার, আল্লাহর রহমতে আমার এই দোকানে আসবেন। আব্দুল্লাহপুর মাছের আড়তে খুচরা পাইকারি দোকান, খুচরা পাইকারি দোকান আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি মাছ জানো ভাই এটা?
এটা পাতা সুরমা বলে, পাতা সুরমা।
হ্যাঁ, পাতা সুরমা মাছ। আর এটা হলো চাবেলি, চাবেল চাবেলি।
এটা অনেক আপনার দরকার ষাট
এটা কেজি একশো বিশ টাকা না?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। এই যে এক কেজি নিলাম। সাগরের মাছ না? সাগরের মাছ।
এটা আপনার সাগরের কোলেস্টোরেল।
আচ্ছা, তেলাপিয়া দাম আসে কত? কত? কয় কেজি দিছেন? দুই কেজি। দুই কেজি না, আর একটু কমায় দেন ভাই, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন। তিনশো ষাট টাকার মাছ কয় পিস পাইলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে তেলাপিয়া। পাঙ্গাস ভাই কেজি কত বলছিলেন? কেজি একশো সত্তর টাকা এই পাঙ্গাসটা। এটা মাপ দেন, আবার একটু মাপ দেন, এই মাছ, এই মাছটা মাপ দেন। হ্যাঁ, দাম আছে কত? তিনশো তিনশো সত্তর টাকা এই মাছটার দাম। তো এটা হচ্ছে আব্দুল্লাহপুর মাছ বাজার থেকে নেওয়া হচ্ছে। আপনারা যারা আব্দুল্লাহপুর মাছ বাজারে আসবেন, ঠিক আছে, এটা প্যাকেট করে দেন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল্লাহপুর মাছ বাজার পাইকারি মাছের বাজার থেকে খুচরা এবং পাইকারি ক্রয় বিক্রয়ের কিছু ভিডিও আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আপনারা যারা মাছ ক্রয় করবেন ভাবছেন অথবা যারা মাছের ব্যবসা করবেন, তারা হচ্ছে উত্তরা এবং টঙ্গী গাজীপুরের মধ্যে এইখান থেকে মাছ সংগ্রহ করে আপনার এলাকায় আপনারা চাইলে বিক্রি করতে পারবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা ভালো বাজার হতে পারে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে এখান থেকে আপনারা তাজা অরিজিনাল দেশি মাছগুলি সংগ্রহ করতে পারবেন। তো আপনারা চাইলে এই বাজারটি ঘুরে দেখতে পারেন। এখানে মাছের ভালোই কালেকশন রয়েছে। তো এটাই আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখালাম। এখান থেকে আপনাদেরকে ক্রয় বিক্রয় সংক্রান্ত সকল আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে মাছের দাম কত এবং কিভাবে আসবেন। যে কোনো জায়গা থেকে আপনারা আব্দুল্লাহপুর এসে নেমে তারপরে এই মাছের বাজারে আসতে পারবেন এবং এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় পছন্দ মতো মাছ সংগ্রহ করতে পারবেন। এখান থেকে নিয়ে বিজনেসও করতে পারবেন এবং পরিবারের জন্য রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। ঠিক আছে, ওকে।
মাছ কিনলাম, এখন এখান থেকে কাটিয়ে নিচ্ছি দশ টাকা কেজি। এই যে বড় মাছ দশ টাকা কেজি আর ছোট মাছ তিরিশ টাকা কেজি আছে। মানে ওই পাশে হচ্ছে মাছ ওদিক থেকে কেনার পরে, এদিক থেকে কেনার পরে আপনি যখন এই এই শেষের দিকে আসবেন, এদিকে আসলে দেখবেন যে সিরিয়ালে মাছ কাটতেছে, এদিকে কাটা নিতে পারবেন। আপনার বড় মাছ দশ টাকা কেজি কাটে আর ছোট মাছ কাটবে হচ্ছে তিরিশ টাকা কেজি। এই যে এখান থেকে যে আমার মাছগুলি কাটা নিচ্ছে, এই মাছ এলোমেলো করিস না, যে আলাদা আলাদা রাখ। এই যে এখান থেকে প্রথমে ই করে তারপরে কাটা নিচ্ছে। আর এখানে গুঁড়ো মাছ তিরিশ টাকা কেজি হচ্ছে। তো আপনারা চাইলে মাছ কিনলে আব্দুল্লাহপুর মাছ বাজার থেকে এখান থেকে কাটা নিতে পারবেন, নো টেনশন, কোনো টেনশনের কারণ নাই। যারা মাছ কাটাই নিল টিয়া দিতেছে এই আর কি। তো ঠিক আছে।